বাচ্চাদের অনেক পছন্দের একটি খাবার জার কেক, তবে এটা বড়রাও অনেক বেশি পছন্দ করে। আমার তো অনেক বেশি ভালো লাগে। মজাদার এই কেকগুলো তৈরি করা একদমই সহজ। পুরো রেসিপিটি থাকবে আপনাদের জন্য খুবই সহজভাবে। আশা করছি পুরো রেসিপিটির সাথে থাকবেন। আর যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্টস করে যেতে ভুলবেন না। তো কেক তৈরি করার জন্যই প্রথমে আমি নিয়ে নিচ্ছি দুটো ডিম। যে কোনো কেক তৈরি করার সময় একটা বিষয় লক্ষ্য রাখবেন যে ডিমগুলো যাতে একটু বড় সাইজের হয়। ডিমের মধ্যে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এখন আমি ডিম এবং চিনি দুটোই একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নেব। যদি ইলেকট্রিক বিটার না থাকে তাহলে আপনার হ্যান্ড হুইস্ক দিয়েও এই কাজটি করে নিতে পারেন। তো এটাকে আমি বিট করতে করতে একদম ফোমি ভাব নিয়ে আসব। তো এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, হাফ কাপ ময়দা, সাথে চার টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার, এক টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে আমি সবগুলো শুকনো উপকরণ চেলে নিয়ে এখন এই ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে নিচ্ছি। এরপর এটাকে হালকা হাতে একটু মিশিয়ে নেব। অনেক বেশি চেপে চেপে মেশানো যাবে না, হালকা হাতে এই মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। তো সবগুলো শুকনো উপকরণ দিয়ে আমি ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে নিয়েছি। একটা মোল্ডের মধ্যে আমি একটা পেপার নিয়ে এর মধ্যে কিছুটা তেল লাগিয়ে নিয়েছি। এর মধ্যে এখন এই মিশ্রণটাকে ঢেলে দেব। আপনাদের হাতের কাছে যদি বেকিং পেপার না থাকে তাহলে এভাবে এই কাজটি করে নিতে পারেন। তো সব মিশ্রণটাকেই ঢেলে নিতে হবে। তো এখন আমি এই মিশ্রণটাকে একটু ট্যাপ করে নেব যাতে ভেতরে যদি কোনো বাবলস থাকে সেটা চলে যাবে। এখন আমি এদিকে চুলার মধ্যে একটা প্যান বসিয়ে এর উপরে কয়েকটা কাগজ বিছিয়ে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে এটাকে পাঁচ মিনিট বেক করে নিয়েছি। পাঁচ মিনিট বাদে এর মধ্যে আমি কেকের এই মোলটাকে বসিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দেব একদমই তিরিশ মিনিটের জন্য। তো তিরিশ মিনিট এদিকে কেকটা হতে থাক, আমি এদিকে ক্রিমটা রেডি করে নেব। তো আমি এখানে এক কাপ পরিমাণ হুইপ ক্রিম নিয়েছি। হুইপ ক্রিম দিয়ে ক্রিম বানানো একদমই সহজ। এখন এই ক্রিমের মধ্যে আমি দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক। হাতের কাছে যদি কনডেন্স মিল্ক না থাকে আপনারা চিনিটা গুঁড়ো করেও এর মধ্যে ব্যবহার করতে পারেন। এখন এটাকে একটা ইলেকট্রিক বিটার দিয়ে দুই মিনিটের মতো হাই স্পিডে বিট করে নেব। দেখুন ক্রিম একদম রেডি হয়ে গেছে, এদিকে কেকটাও কিন্তু হয়ে গেছে। তো আমি এটাকে একটু চেক করে নেব যে কেকটা একদমই রেডি হয়েছে কিনা। তো আমি একটা টুথপিকের সাহায্যে এই কেকটাকে চেক করে নিচ্ছি। তো একদমই ক্লিন বের হয়ে এসেছে, তার মানে কেকটা একদম রেডি। তো কেকটাকে আমি ঠান্ডা করার পরেই তারপরে মোল্ড আউট করে নেব। তো আমি কিছুক্ষণ অপেক্ষা করার পরে কেকটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন কেকটাকে আমি মোল্ড আউট করে নেব। তো দেখুন কেকটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি উপরে যে মোটা অংশটা আছে এটাকে কেটে রেখে দেব, এটা কিন্তু ফেলে দেব না, এটাও আমি কেকের জন্য ব্যবহার করব। এরপর আমি এই কেকটাকে দুই স্লাইস করে কেটে নেব। মাঝখান থেকে কেকটাকে কেটে নিয়েছি।
এখন আমি যে জার কেকগুলো তৈরি করব সেই জারের অনুযায়ী আমি এখানে কয়েকটা কুকি কাটার নিয়েছি। যেহেতু জারের নিচ দিকটা অনেকটা সরু, এজন্য আমি এখানে একটা প্লাস্টিক বোতলের ঢাকনা ব্যবহার করেছি। এখন এই কুকি কাটার দিয়ে আমি কেকগুলোকে একদমই কেটে নেব। তো সবগুলো সাইজ অনুযায়ী আমি কেকটাকে কেটে নিয়েছি। এরপর কেকের যে অংশ, বাকি অংশগুলো বেঁচে যাবে, এগুলো কিন্তু ফেলে দেব না, এগুলো হাত দিয়ে গুঁড়ো করে কেকের মধ্যে ব্যবহার করতে পারবো। তো আমি সবগুলোকে একই রকমভাবে কেটে নিয়েছি। এরপর এই তো আমি সবগুলো জার কেক একদম রেডি করে নিয়েছি। প্রথমে দিয়েছি কেক, তার উপরে দিয়েছি ক্রিম, এরকম করেই সবগুলো কেককে রেডি করে নিয়েছি। উপরে একটু চকলেট চিপস দিয়ে পরিবেশন করে নিয়েছি। তো দেখুন কেকগুলো দেখতে একদমই বাইরের কেনা জার কেকের মতো। তো আজকের রেসিপিটি কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু।